আঠারোতম লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট উনিশে এপ্রিল হতে চলেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের জন্য একসঙ্গে ব্রিগেড গ্রাউন্ড থেকে প্রার্থী ঘোষণা করেছিলেন। একই সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি চল্লিশটি আসনের জন্য প্রার্থী ঘোষণা করেছে, যেখানে পঁয়ত্রিশ বছর ধরে রাজ্যে ক্ষমতাসীন থাকা বামফ্রন্ট বিয়াল্লিশটি আসনের কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি। বিজেপি এখনও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং আসানসোল লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে পারেনি। দুটি লোকসভা কেন্দ্রে বিজেপির জন্য খুবই কঠিন, কারণ তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় পুনরায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নির্বাচন লড়ছেন। আসানসোল লোকসভা কেন্দ্রে উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী চলচ্চিত্র অভিনেতা শত্রুঘ্ন সিনহা আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। সকল প্রার্থীদের জয়ী করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ভোট প্রচারে নেমে পড়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে প্রথম ভোট প্রচার শুরু করেন। ফের দুর্গাপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়া ও বাঁকুড়ায় জনসভা করতে আগামী শনিবার রায়গঞ্জ থেকে হেলিকপ্টারে দুর্গাপুরে এসে পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গান্ধী মোড়ে তার জন্য তৈরি করা হবে হেলিপ্যাড। সেখান থেকে সিটি সেন্টারে একটি হোটেলে তিনি রাত্রিবাস করে রবিবার পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। পুরুলিয়া থেকে ফের দুর্গাপুরে ফিরে আসবেন তিনি। সোমবার সকালে বাঁকুড়ায় রাজনৈতিক কর্মসূচি করতে যাবেন বলে জানা গিয়েছে। ভোটের মুখে দলনেত্রী দুর্গাপুর সফর নিয়ে শাসক শিবিরে উৎসাহ ছড়িয়েছে। Bureau report, Public Times.